এই ভাই সমস্ত ওদিকটা দিকে একটু হেঁটে এসো আর
যার আব্বা নাই আব্বার জন্য দোয়া চাই, দোয়া করবে মাবুদ গো।
ভেতর দিয়ে একটু হেঁটে।
কার জানি মা নাই, কার জানি জনম দুঃখী আব্বা নাই, মারাও গেছে আল্লাহ। ও আল্লাহ, যার মা ও বাপ, মাফ করো, মাফ করো রে আল্লাহ, কবরের আযাব। পিতা মাতা যার সইছে মাবুদ, অন্ধকার ওই কবরে, মাফ করে দাও তোমার রহমান নামের খাতিরে। আল্লাহ মরহুম নুরুল ইসলাম মিয়া, আল্লাহ ছেলে মেয়েদেরকে এতিম করে, স্ত্রী বিধবা করে, আল্লাহ ভাই ভাইয়ের মায়া ছেড়ে, আল্লাহ জুড়ির ভাই ছেড়ে, আল্লাহ আপনজন প্রিয়জন সকলকে ছেড়ে চির একাকী আমাদের পাশে কবরের মাটিতে শুয়ে রয়েছে। আল্লাহ, আল্লাহ আমরা নিজের হাতে দাফন করেছি। আল্লাহ আমি যতদূর জানি, আমার সাথে যতদূর ব্যবহার করেছেন তিনি অনেক ভালো মানুষ ছিলেন, বড় মনের মানুষ ছিলেন।
বাবুর কাছে একটু ভিডিও করে না সব দিকটা ওই হাতটা ওই কানাতে কানাতে পিছন দিতে আমার ফোন এরা, এটা আমার ফোন, তুই যা না শেষ হয়ে যায় অনেকক্ষণ, যা না আমার ফোন এটা।
আল্লাহ রব্বুল আলামিন আজকের সকলকে ছেড়ে কবরের মাটিতে আব্বা আম্মার পাশে শুয়ে গেছে। আল্লাহ, আল্লাহ মরহুম নুরুল ইসলাম মিয়া সহ ওনার আব্বা আম্মা দাদা দাদি আপনজন প্রিয়জন যারা কবরের মাটিতে শুয়ে আছে, আল্লাহ প্রত্যেকের রুহের মাগফিরাত কামনায় 4 খতম কোরআন তেলাওয়াত, 2 খতম পাঞ্জে সূরা, আল্লাহ 1,65,000 সহ আরো কলেমা, অসংখ্য কলেমা শরীফ পাঠ করা হয়েছে। আজকের এই সওয়াবটুকু তাদের রূহ পাকে তুমি পৌঁছাইয়া দাও। আল্লাহ ওই কবর তুমি নুরানি রওশানি কবর বানাইয়া দাও। আল্লাহ তাদের দুনিয়ার জিন্দেগির অপরাধ মাফ করে দাও। আল্লাহ মরহুম নুরুল ইসলাম গাজী, আল্লাহ তার কাফফারা হিসেবে আল্লাহ ডালিপাড়া হাফিজিয়া মাদ্রাসায় তার ছেলে 5,000 টাকা দিয়েছেন, কবুল করে নাও। আজকের এই মজলিসে আল্লাহ আমরা যারা তোমার দুয়ারে হাত তুলেছি, আমাদের জীবনের সমস্ত গুনাহ অপরাধগুলি আমার দয়াল নবীর উসিলায় গাউসে খুলনার সাদাকায় আল্লাহ তুমি মাফ করে দাও। ওগো মাবুদ মাওলা রে, ডাকি আমরা তোমারে। আজকের দোয়া কবুল করো নূর নবীজির খাতিরে। আল্লাহ, আলামিনের মেজো চাচা অসুস্থ, আল্লাহ, তার ছোট বোন অসুস্থ, আল্লাহ, এবং আমাদের মধ্যে যারা বিমারি আছে, অসুস্থ আছে, তুমি শেফায়ে কামেলা আমেলা আজেলা দান করে দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.
লাইন এইভাবেই হবে।